আসসালামু আলাইকুম। এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ কবে জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মাধ্যমিক পর্যায়ে এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ প্রকাশ করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। ইতিমধ্যে ফলাফল তৈরি করেছে বিভিন্ন শিক্ষা বোর্ড। যেগুলো শিক্ষা বোর্ড এখনও ফলাফল তৈরি করেনি, সেগুলো সঠিক সময়ের মধ্যে ফলাফল প্রস্তুত করতে পারবে বলে শিক্ষা বোর্ডগুলো থেকে জানানো হয়েছে। এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ কবে প্রকাশ করা হবে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে এক কর্মকর্তা বলেন, এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করার বেশ কিছু নিয়ম রয়েছে। যেহেতু এখানে লিখিত পরীক্ষা শেষ করার পরেই এই হিসাব গণনা করা হয়, সেই হিসাব অনুযায়ী খুব দ্রুতই আমরা ফলাফল শেষ করতে পারবো বলে আশা করছি। তবে বর্তমানে করোনা ভাইরাসের কারণে কিছুটা ফলাফল প্রকাশের বিলম্ব হতে পারে, তবে তা কাটিয়ে দ্রুত ফলাফল তৈরি করবে বলে আশা করছে শিক্ষা মন্ত্রণালয়ের এই কর্মকর্তা। প্রত্যেকটি শিক্ষা বোর্ড ফলাফল তৈরির পর শিক্ষা মন্ত্রণালয়ের কাছে জমা দেবে। এরপরে শিক্ষা মন্ত্রণালয় থেকে তারিখ নির্ধারণ করা হবে। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জানিয়েছেন, নিয়ম রয়েছে ষাট দিনের মধ্যে ফলাফল প্রকাশ করার। সেই হিসাবে আগামী তেরোই জুলাইয়ের মধ্যে ফলাফল শিক্ষার্থীরা পাবেন। তবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কয়েকজন কর্মকর্তা বলছেন, জুলাইয়ের শেষ দিকে এই ফলাফল প্রকাশ করা হবে। ফাইনালি কত তারিখ ফলাফল প্রকাশ করা হবে সে ব্যাপারে এখনও পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। তবে মন্ত্রণালয় বলছে, কয়েকটি তারিখ প্রস্তাব করা হয়েছে। যে তারিখটি মন্ত্রণালয় থেকে চূড়ান্ত হবে সেই তারিখে ফলাফল প্রকাশ করা হবে। এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ দেখা যাবে শুধুমাত্র অনলাইন এবং এস এম এস এর মাধ্যমে। শিক্ষা বোর্ডের নির্ধারিত ওয়েবসাইটেও দেখা যাবে। এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ প্রকাশ করার সাথে সাথেই এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। এসএসসি রেজাল্ট সম্পর্কে সর্বশেষ আপডেট জানতে এই চ্যানেলটির সাথেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।